হ্যালো গাইস, অতিরিক্ত শীতের কারণে এই যে দেখো আমার বিড়ালটা কত সুন্দর করে সন্ধ্যা না আসতেই কত সুন্দর করে সে শুয়ে গেছে। এই দেখো আমাদের ভাইরাল বিড়ালের পরিস্থিতি, এই তোমরা দেখতে পারতেছ। এই দেখো কত সুন্দর করে সে শুয়ে আছে, দেখেছো? এই দেখো, অতিরিক্ত শীতের কারণে আমার বিড়ালটা এখন সন্ধ্যা নেমে যেতেই তার স্থানে সে শুয়ে গেছে। তোমরা দেখতে পারতেছো? এই যে দেখো, এই দেখো সে কত সুন্দর করে শুয়ে আছে। হ্যাঁ না মিচু, মিচু, না না। এই যে দেখো অন্যান্য বিড়ালদের সাথে সে মারামারি করে সে দেখছো, এই যে দেখো।